আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের আশা যারা মালদ্বীপে আসবেন, আপনারা দয়া করে সঠিক লাইনে আসবেন, সঠিক লোকের কাছে আসবেন। যার মাধ্যমে আসেন আপনারা মালদ্বীপে, আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যদি সঠিক লোকের কাছে আসতে পারেন, তা আমি আশা করি আপনাদের সেই স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। যদি সঠিক লোকের কাছে না আসতে পারেন, তাহলে আপনাদের স্বপ্ন স্বপ্নেই থেকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একটা জিনিস সবাই চিন্তা করে দেখবেন, আগে চোখ বন্ধ করে চিন্তা করে দেখবেন, যার মাধ্যমে আপনি আসতেছেন সে এখানে কি করে, যদি সে এখানে থাকে সে এখানে কি করে এবং কত বছর, সে কোনো ডাবল আপ হইতে পারছে কিনা, বা আপনাকে যে আনবে, সে যে আপনাকে আনবে মালদ্বীপে, আপনাকে সে কোনো রকম চালাইতে পারবে কিনা, আপনার সুযোগ সুবিধা, আপনার অসুবিধাগুলো সেই মোকাবেলা করতে পারবে কিনা, আপনাকে সবসময় হেল্প করার জন্য সেই প্রস্তুত থাকতে পারবে কিনা, সেই সাধ্য তার আছে কিনা, অবশ্যই আপনারা এগুলো আগে চিন্তা ভাবনা করবেন। যদি তার সেই সাধ্যগুলো থাকে আপনাকে হেল্প করার জন্য, সর্বক্ষণ আপনাকে হেল্প করার জন্য সেই সাধ্য যদি তার কাছে থাকে, তাহলে অবশ্যই আমি আশা করি আপনি এখানে এসে সাকসেস হতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই মালদ্বীপে পা রাখার আগে এই বিষয়গুলো আগে চিন্তা ভাবনা করে দেখবেন, চিন্তা ভাবনা করে পরে আসবেন মালদ্বীপে। এখানে এসে আপনারা যে স্বপ্নহারা হয়ে যাবেন, আপনারা নিঃস্বহারা হয়ে যাবেন, সেটা কিন্তু আমি চাই না। সবাই আসে এখানে স্বপ্নে পূরণ করার জন্য, ভবিষ্যৎ গড়ার জন্য। কিন্তু এখানে এসে যদি এইসবগুলা থেকে, এইসব স্বপ্ন স্বপ্নে যদি থেকে যায়, ভবিষ্যৎ না গড়তে পারেন, তাহলে তো শেষ, জীবনটাই শেষ হয়ে গেল। তো আশা করি প্রিয় ভাইরা আপনারা বুঝতে পারছেন। বিশেষ করে এই মুহূর্তে 2025 যারা মালদ্বীপে আসবেন, অবশ্যই খুব চিন্তা ভাবনা করে আসবেন, যেহেতু এখানে প্রতিদিন হাজার হাজার বাংলাদেশিরা ঢুকতেছে, কাজের খুবই কম্পিটিশন চলতেছে, কাজ মিলাইতে অনেক কষ্ট হচ্ছে। কাজ পাওয়া যায়, তবে একটু লেট হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এমন লোকের কাছে আসবেন যেন আপনাদের কোনো সমস্যা না হয়, এই বিষয়টা অন্তত মাথায় রাখবেন। আমি চাই আপনাদের সবসময় ভালো হোক, আপনাদের স্বপ্নগুলো পূরণ হোক, আপনারা মালদ্বীপে আসেন, এসে এখানে একটা কিছু করেন, ভবিষ্যতে উজ্জ্বল করেন, সেই জিনিসটা আমিও চাই। তবে এখানে এসে এমন কারো ফাঁদে পড়বেন না, কারো কাছে আসবেন না যে আপনার কোনো কাজে আসবে না, আপনার কোনো উপকারই করতে পারবে না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন আপনারা অবশ্যই। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।